আমার শরীর ঠিক আছে তবে চলে এলা আমি তোকে সাবধান করতে এসেছি সাবধান করতে এসেছিস তখন ওই কেনে কেসটা গো মা দল বল নিয়ে একটা মিটিং করছে মিটিং করছে কি বলছে ও মা শুনলাম নাকি আমাদের বাড়ি আসবে আমাদের বাড়ি আসলে তো কি করতে আসবে আমাদের বাড়ি ও মা আমি শুনে এলাম ওরা করতে আসবে চুরি করতে আসবে হ্যাঁ চুরি করতে আসবে

টিয়ারটি <laughs> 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 <laughs>

ভগবান একটা আমাদের ফলের দোকান সাজিয়ে পৃথিবীর মাঝে বসেছে ফল দোকানে দু রকমের ফল পাওয়া যায় একটা হলো কর্মফল আর একটা হলো পুণ্যের ফল ফল দোকানে তো সবাই যান ফল কিনতে

কোনটা ভালো তাই আমাদের মানুষও শিখতে দেখবেন বাবা যখন একটা পুত্র সন্তান জন্ম দেয় নিজের যদি একটা সন্তান মেয়ে হয় মা যদি

বালে আচ্ছা আজকে আমি যদি পাডি গিয়ে অসুস্থ হয়ে যাই আজকে করছি আমি যদি আজকে বাড়ি গিয়ে অসুস্থ হয়ে যায় ভগবান কি আমার করবে সেবা করবে করবে না তাহলে করবে কি